সম্মানিত দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা বান্টি গ্রুপের সদস্যরা। আজকে দেখতে পাবেন সম্পূর্ণ নতুন একটি খেলা। প্রত্যেক গোলের ভিতরে এক একজন করে সদস্য দাঁড়িয়ে রয়েছে আমাদের বান্টি গ্রুপের সদস্য। সকলকে একটু দেখাই। নাম বলো।
মাহিয়া।
মাহিয়া, মাহি। এই যে আমাদের সুমি, আমাদের জাকিয়া, এই যে বান্টি গ্রুপের অন্যতম সদস্য নীলা, পিছনে রয়েছে আমাদের জুই, তার পিছনে আমার দুই কাকি।
অন্যতম সদস্য।
তো যাই হোক, খেলাটি দেখতে থাকুন দর্শক, আকর্ষণীয় খেলা। বান্টি গ্রুপের সদস্য তোমরা একটু তালি দাও জোরে। খেলার নিয়ম তো তোমাদের বলে দিছি, এক বলার সাথে সাথেই একে লাফ দিয়ে পড়বা এবং দুই বললে দুইতে যাবা, শূন্য বললে শূন্যই। আমার বলার যদি কেউ ওভারটেক করে অন্য পাশে পড়ো তাহলে সে হবে ডিসকোয়ালিফাই। ওকে, আর একবার তালি দাও। ধন্যবাদ। তো রেডি? জোরে আওয়াজ করে বলো, রেডি? ধন্যবাদ। 1 0 1 0 1 0 2। চমৎকারভাবে খেলছে সতর্কতার সাথে, কেউ এখনো বাদ যায়নি, দেখা যাবে। 0 2। জাকিয়া বাদ, জাকিয়া, জাকিয়া এই পর্যায়ে বাদ গিয়েছে। 0 1 2 1। সবাই চালাক। 0 2। সুমি লাফ দিয়ে দিয়ে পড়বা, ওরম দেরি করবা না। 0 1 2 0 2 0। হ্যাঁ, এরকম লাফ দিয়ে, মাহিয়ার মতন লাফ দিয়ে দিয়ে। 1 0 1 0 2। চমৎকার, চমৎকার ভাবে খেলছে বান্টি গ্রুপের সদস্যরা। দেখা যাবে কে হয় ভাগ্যবান বিজয়ী। আর রয়েছে মাত্র 3 আর 3 6 জন প্রতিযোগী, দেখা যাবে। 0 1 0 2।
2 1 2 1 0 1 2 0 1 0 1 0 1। হ্যাঁ, গুরর। 0 1 0 1 2 1 0 2 2 0 1 0 2 0 2 1 0 1। কাকি আপনার দেরি হয়ে যাচ্ছে কিন্তু। 0 2 0 1 0 2 0 2 0 2 0 2 0 1। যাই হোক, ওই একের মতোই শোনা গেছে, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একের মতোই শোনা গেছে, সমস্যা নেই। ও 0 2 গুরুর। 0 0 1 2 1 2 0 2 0 1 0 2 0 1 1 0 2 2 0 2 0 2 0 1 0।
যাই হোক, একজন বাদ গেল। এই খেয়াল করেন, 0 1। ও সরি, আমাদের বান্টি গ্রুপের অন্যতম সদস্য মাহিয়া মাহি বাদ গেল। যাই হোক,
হ্যাঁ, ওই ইয়েতে মাথায়
0। আর রয়েছে মাত্র 4 জন প্রতিযোগী। 1,
কোন দিকে
তোমার দেরি হয়ে গেলে কিন্তু তোমার বাদ দিয়ে দেবো, ডিসকোয়ালিফাই হয়ে যাবা।
মানে অন্যদিকে নজর দিবি না।
0 2 0 2 0 2 0 1 2। না, ও পা নাড়ায়নি, পা নাড়ায়নি। ওঠো ওঠো ওঠো।
ও দাঁতে যেয়ে পড়ে গেছে।
0 2 0 2 0 2 1 0 2 0 2 0
মাজা ভাঙা বাড়ি দাও।
নজর রাখ।
0 1 2। 0 1 0 1 0 2 2।
সামনে আয়, সামনে।
চারজন। আমি বিভিন্ন রকমের আওয়াজ দেব, তোমরা কেউ বাদ যাচ্ছ না। বিভিন্ন আওয়াজ দেব, তোমরা খুব সতর্কতার সাথে খেলবা,
ওরকম গোনো
দাদা দিকে নজর
খুব সতর্কতার সাথে। আর জমাজম লাফ দিয়ে পড়বেন, পাও এরকম করে এরকম করে ফেলবেন না, লাফাই লাফাই।
যাই কোক না কেন এক দুই জন বোঝা যায়।
আপনারা শুধু 0 1 আর 2 এই তিনটে জিনিস ফলো করবেন। 0 1 2 2 0 1 0 1 2 0 2 0 2 0 2 0 2 0 2 0 2 1 2 0 1 0 1 0 1 0 2
এবার গড়বড় করবেন। তুমি মাথায় রাখছি।
0 হু।
হুক দিলে আর হচ্ছে না।
0 2 1 0। ওরে খুদা, সর্বনাশ! কেউ তো এদের সবাই ফার্স্ট হবে না, চারজন দেখতেছি। 1 2 0 1 0 1 0 1 2 0 1 0 2 0 2 0 2 0 1। কাকি বাদ, কাকি কাকি কাকি।
একটু বারে হয়ে গেল।
প্রিয় দর্শক, আর রয়েছে মাত্র তিনজন প্রতিযোগী। দেখা যাবে কে হয় আজকের এই তিনজনের মধ্য থেকে ভাগ্যবান বিজয়ী। 0 1 0 1। সুমি হয়, তুমি একটু পিছনে যাও এক কোট, নাই নীলা সামনে আসো। হ্যাঁ ঠিক আছে। 0 2 0 2 0 2 0 1 0 2 0 1 0 2 0।
কত তাড়াতাড়ি হয়
হ্যাঁ গুর 1 2।
খালি।
0 1 0 1 0 2 0 3 0 1 2 0 1 0 2 0 1 0 2। এদের সাথে চালাকি করতে হবে, বুঝতে পেরেছি। হবে হবে। 0 2 1 0
দুই ঠ্যাং একা মাথা।
2
আমরাও সাইলেন্ট হয়ে গেলাম।
0 1 2। বাদ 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 বাদ, জুই বাদ। ধন্যবাদ ধন্যবাদ। জুই অনেকবার বাদ যাতে যাও, বাদ যায়নি, এইবার বাদ গেল।
আমরা সামনে।
আর রয়েছে মাত্র দুইজন প্রতিযোগী, আমাদের নীলা এবং সুমি বান্টি গ্রুপের অন্যতম সদস্য।
ওইটা ওই
বৌদির যুদ্ধ।
0 1 0 1 0 2 2 0 1 0 1 0 1 0 2। আচ্ছা, লাফ দিয়ে দিয়ে পড়ো, ঠ্যাং এরম পাকা করে ফেলতে কেন, লাফাই লাফাই পড়ো। 0 2 0 2 0 2 হ্যাঁ হু 0 0 1 2 0 2 0 2 0 1 0 2 0 0 1 0 2 0 2। ও, এই যে বাদ গেল আমাদের সুমি। যাই হোক, বান্টি গ্রুপের অন্যতম সদস্য এই যে আমাদের বিজয়ী, আজকের বিজয়ী শ্রেষ্ঠ খেলোয়াড় হিসেবে আজকে নির্বাচিত হয়েছে আমাদের সেই নীলা গাঙ্গুলি।
আগের পরেই পড়।
এই যে আমাদের বান্টি গ্রুপের অন্যতম সদস্য। কেউ মন খারাপ করার দরকার নেই, বিজয়ী হয় মাত্র একজন, খেলে 10 জন 20 জন, তাই তো? যাই হোক, ধন্যবাদ সকলকে।